নমস্কার বন্ধুরা, welcome back to the channel. কেমন আছেন আপনারা? আশা করি আমার বন্ধুরা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যা গরম পড়েছে, একটু সাবধানে থাকবেন আপনারা প্রত্যেকে। তো বন্ধুরা দেখুন, একদম 10টা বাজে এখন, আমি দরজাটা খুলে দিয়েছি। কতটা রোদের তেজ, মানে সকাল 10টা বাজতে বাজতেই রোদের তেজ। বাড়ির ভেতরে যে ইনডোর প্লান্টগুলো আছে একটু পরিষ্কার করে নিয়েছি, জল দিয়ে নিয়েছি। ভীষণ গরম চলছে, যতটা টেক কেয়ার করা যায় ততটা টেক কেয়ার করছি। তো বাড়ির ভেতরে বেশ একটু সবুজের ছাওয়া থাকলে ভালো লাগে, মনটা বেশ ফ্রেশ লাগে। তো বন্ধুরা আজকে তো ব্রেকফাস্ট বানানো কমপ্লিট হয়ে গেছে, এবার লাঞ্চ বানাবো। আজকে হাজব্যান্ড কাজে বেরিয়ে গেছেন, আর আমার শ্বশুরমশাই আছে, মেয়ে আছে, আমি আছি। লাঞ্চের কিন্তু আজকে একদমই চাপ নেই, শুধু ভাতটা রান্না করলেই হবে। গতকালে একটু একদম পাতলা, হালকা পাতলা মাটনের ঝোল বানিয়েছিলাম, সেটাই আছে, খেয়ে নেবো। আর একটা মাছের কাটা চচ্চড়ি বানিয়েছিলাম সব সবজি দিয়ে, সেটা রাখা আছে ফ্রিজে, ওটাই খাবো। আজ রান্নার কাজ সেরকম রাখিনি, কারণ ঘরদোর একটু ডাস্টিং করব। মোটামুটি সেই রকমই একটা প্ল্যান ছকে নিয়েছি। তো বন্ধুরা আজকে একটু টপিক নিয়ে আলোচনা করব আপনাদের সকলের সঙ্গে, মানে যে টপিক কিন্তু আমার জীবন আমূল বদলে দিয়েছে, মানে জীবন বদলে দেবে। সকালবেলার কিছু অভ্যেস যদি আমরা অবলম্বন করি তাহলে সত্যি বেশ সময়টা অনেকটা ভালো কাটে, আর পরিবারকেও আপনি সময় দিতে পারবেন। তার থেকে বড় কথা হলো নিজেকে প্যাম্পার করার অনেকটা টাইম আপনারা হাতে পাবেন। তো সকালবেলায় প্রত্যেকের রুটিন আমাদের যেটা দেখি, আমাদের মানে সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি বলুন বা যারা ওয়ার্কিং লেডিস আছে কাজে যাচ্ছে তাদের ক্ষেত্রেই বলুন বা উচ্চবিত্ত বলুন, সব রকম ফ্যামিলির ক্ষেত্রেই কথা বলছি যে মারা সকালবেলায় দৌড়ঝাঁপ শুরু করে দেয়, কারণ না হাজব্যান্ডের টিফিন বানানো, অফিসের বাচ্চা স্কুলে টিফিন বানানো, সেইটা নিয়ে একটা মানে ভীষণ কালঘাম ছুটে যায়, ব্রেকফাস্ট বানানো যেটাকে বলে। তা সেটা নিয়ে চলে টেনশন, কী দেবো টিফিন কী দেবো না। সেই জন্য আমি বলি বন্ধুরা, রাতেই যদি, যেটা আগের দিনের ভিডিওতেও আমি বলেছি, রাতে যদি আমরা কিছু প্রিপেয়ার করে রাখি, একটু কাজটা গুছিয়ে রাখি, তাহলে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে ওই নাজেহাল অবস্থাটা হয় না। চট জলদি আমরা যেটা প্ল্যান করে রেখেছি, তো ধরুন কোনো কাজ একটা প্ল্যান করে রাখা আছে, তাহলে দেখবেন আপনাকে তো আর ভাবতে হচ্ছে না, চিন্তা করতে হচ্ছে না, তার জন্য সময়টাও যাচ্ছে না। সেই রকম প্ল্যান করে মোটামুটি ব্রেকফাস্টটা বানিয়ে নেওয়া যাবে। আর টিফিনটা যখন বানাবেন তখন আপনারা চেষ্টা করবেন আপনাদের নিজের ব্রেকফাস্টটাও ওই সময় প্ল্যান করে বানিয়ে নেওয়া। নাহলে কিন্তু অনেক হাউসওয়াইফ হ্যাঁ ব্রেকফাস্ট করতে করতে তাদের 11:30 12টা হয়ে যায়। এমন ওয়ার্কিং ওম্যান আছে যারা ব্রেকফাস্ট স্কিপ করে মানে হাজব্যান্ডের টিফিন করে দিচ্ছে, মেয়ে বাচ্চার টিফিন করে দিচ্ছে, নিজে হয়তো না খেয়েই চলে যাচ্ছে। কিন্তু না বন্ধুরা, সেটা করলে কিন্তু চলবে না। এই অভ্যেসটাকে ঠিক করতে হবে, কারণ ব্রেকফাস্ট স্কিপ করা কখনোই যাবে না। ব্রেকফাস্ট হচ্ছে আমাদের শরীরকে ধরে রাখার মূল মন্ত্র, মানে শরীরের যে এনার্জি থাকে পুরো দিনটা যে আমরা কাজ করব, ব্রেকফাস্ট স্কিপ করলে কিন্তু সেই এনার্জিটা কিন্তু একদম থাকবে না। সেই কারণে ব্রেকফাস্টটা কিন্তু একদম চট জলদি সুন্দরভাবে করে নিতে হবে। সকলকে যেমন দেবো সেরকম নিজেরাও আমরা কিন্তু ব্রেকফাস্ট করে নিতে হবে। আর সেই ক্ষেত্রে কি বলবো, যেটা যে ঘুমের যে টাইম টেবিলটা আছে, যেমন 7টা থাকলে সেটাকে 6:30 করুন, 6:30 থাকলে সেটা 6টা করুন, আধা ঘন্টা টাইমটা অবশ্যই করতে হবে। সকালবেলা ওঠার আগে যেটা আগের দিন রাতে করতে হয়, খাবার তো আমরা একটু কিছু প্ল্যান করে নিচ্ছি যে পরের দিন ব্রেকফাস্টে কী বানাবো কী করব, তার সাথে সাথে যেটা করতে হবে রাতে হালকা খাবার খেতে হবে। যেহেতু প্রচণ্ড গরম চলছে, প্রচণ্ড গরমের দাবদাহ চলছে, সেই কারণে রাতে যদি হালকা খাবার খাই তাহলে ঘুমটা খুব ভালো হবে, সাউন্ড স্লিপ হবে, সকালবেলা কিন্তু শরীরে একটা এনার্জি থাকবে। কিন্তু যদি ঘুমটা ঠিক মতন হয় না, গ্যাস অম্বলের প্রবলেম হয় খাওয়া থেকে, রাতে যদি ঘুমটা ঠিক না হয় তাহলে কিন্তু একটা এনার্জি থাকবেই না, কোনো কাজ করতে ইচ্ছা করবে না, সারাদিন যেন একটা ঝিমঝিম ব্যাপার থাকবে। আর কি করতে হবে, একদম একটা ফিক্সড টাইম করে নিতে হবে, যেমন 11টা 11:30, তার মধ্যে ঘুমিয়ে যেতে হবে। লেট নাইট করলে কিন্তু প্রবলেম হবেই। যেটা ধরুন আমি নিজেও অনেক সময় লেট নাইট করি, হয়ে যায় রাতে একটু গল্পের বই পড়লাম বা ফোনই দেখি, অনেক সময় ফোনে বিভিন্ন গল্প থাকে সেগুলো পড়ি, সেই সব দেখতে দেখতে অনেকটা রাত হয়ে যায়, তাহলে কিন্তু পরের দিন একদম ফালতু যায় পুরো দিনটা বলতে গেলে। মানে এত এনার্জি থাকে না, কাজে ইচ্ছে করে না, চুপচাপ শুয়ে থাকতে ইচ্ছা করে, ঘুমিয়ে থাকতে ইচ্ছা করে, কিন্তু সেটা করলে তার সংসার চলবে না। সেই কারণে টাইমিংটা একটা ফিক্সড রাখতে হবে, 6 থেকে 7 ঘন্টা কম করে ঘুমটা কিন্তু আমাদের দরকার। তাহলেই কিন্তু আমরা দেখতে পাবো সকালবেলা একটা দারুণ আমাদের মুডটা থাকবে, ফ্রেশ মুড থাকবে। তাহলে বন্ধুরা নিজের জন্য সময় দিতে হবে। পরের দিন ভোরবেলা ওঠার পর কি করতে হবে, যেটা আমি সবসময় বলে থাকি, একটু হাঁটুন অথবা যোগা করুন অথবা একটু মেডিটেশন করুন, এই জিনিসগুলো ভীষণ দরকার। তারপরে নিজেকে ফ্রেশ হতে হবে। নিজে যদি ফিট না থাকা যায় তাহলে কিন্তু ভীষণ বাজে ব্যাপার হবে। সেই কারণে নিজেকে ফিট রাখতে হবে। তার জন্য কি করতে হবে, একটু ডিটক্স ওয়াটার, যাদের ধরুন মোটামুটি একটু ফ্যাট হয়ে গেছে, যেমন আমার একটু ফ্যাট আছে, সেই জন্য আমি চেষ্টা করি একটু সকালবেলাটা ডিটক্স ওয়াটারটা খাওয়ার জন্য। সেটা গরম জল লেবু মধু মিশিয়ে খেতে পারেন, অথবা এই যে গরমকাল চলছে একটু মৌরি মিশ্রি জল সারা রাত ভিজিয়ে রাখতে পারেন, সেটা ভীষণ উপকারী। এছাড়া একটু ডাবের জল খেতে পারেন, অথবা ধরুন একটু জিরে ভেজানো জল বা গোটা ধনে ভেজানো জল, সেগুলো কিন্তু ডিটক্স ওয়াটারের ভীষণ ভালো কাজ করে, শরীরটা খুব ফ্রেশ রাখে। ডিটক্স ওয়াটারটা খেয়ে তারপরে ধরুন জামা টামা চেঞ্জ করলেন, চুলটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে বেঁধে নিলেন, যেহেতু এরপরে কাজে নামতে হবে, ব্রেকফাস্ট বানাতে হবে, একটা লড়াই সারা দিনের কাজ। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে নিজের মনে একটা পজিটিভিটি রাখতে হবে যে এই কাজগুলো আমি প্রেশার ক্রিয়েটভাবে করি না, এটা আমার ভালো লাগে, আমার সংসার, নিজের সংসারটাকে গুছিয়ে যে কাজগুলো করবো সেটা ভালো লাগে। সেই ভালো লাগা থেকে কাজগুলো করলে কখনো কাজটা বোঝা বলে মনে হয় না। তারপরে যেটা দরকার হচ্ছে যে আমাদেরকে একটুখানি প্রে করতে হবে। অবশ্যই সকালে উঠে অনেক ফ্যামিলিতেই দেখি চান টান করে ঠাকুরকে একটুখানি পুজো দেওয়া, একটু ধূপ দেওয়া, ঠাকুরের কাছে প্রে করা, তার ফলে কিন্তু আমাদের যে স্ট্রেস হরমোন আছে সেটা রিডিউস হয়ে যায়। খুব মানে একটুখানি ঠাকুরের সামনে বসা, একটু প্রে করা, মনটা যেন একটু ফ্রেশ হয়। দেখবেন একটা মানে খুব পজিটিভ ভাইবস কিন্তু আপনার চারপাশে গড়ে উঠবে এইভাবে। সেই রকমভাবে একটুখানি ঠাকুরের কাছে বসলেন, একটু প্রে করলেন। তারপরে যেটা মেন ব্যাপার সকালবেলা ঘুম থেকে উঠে, যেটা আমার আগেও বলছি, কারণ আমি নিজে চেঞ্জ করেছি বলেই সেটা বলতে চাই, যে মোবাইলটাকে একদম দূরে রেখে দেবেন। কারণ মোবাইলটা ঘুম থেকে উঠেই যদি আমরা দেখি, ধরুন কি দেখতে পারি আমরা, কোনো হয়তো ফেসবুক বা ইনস্টাগ্রামে বা কোনো ছবি আপলোড করলাম, দেখি তার কমেন্ট কে কী করেছে, এটা আমাদের ইন্টারেস্ট সবারই আছে, যে বলবে নেই সে ভুল কথা বলছে। তারপরে ধরুন আমরা দেখি যারা ইউটিউবার, আমরা যে ছোটোখাটো ব্লগ করি, কত ভিউ হলো, এটা একটা ইন্টারেস্ট থাকে। কিন্তু সেইগুলো একটা দেখতে গিয়ে কী হয়, তারপরে স্ক্রোলিং হতে থাকে, পরপর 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 আরও অনেক ধরনের টপিক এসে যায়, যার ফলে কী করে সকালবেলার টাইমটা কিল করে দেয়। আর যে প্ল্যানটা আপনি ছকে রেখেছেন, এটার পর এটা করবেন, এইভাবে করবেন, সেই প্ল্যান মাফিক কাজও হবে না। আর তার ফলে কি হবে, নিজের জন্য যে একটা মি টাইম রাখার আমাদের প্রত্যেকের দরকার, সেটাও কিন্তু আমার কমে যাবে। সেই কারণে মোবাইল ফোনটা থেকে একদম 10 হাত দূরে থাকতে হবে। আগে কাজগুলো করে নেবো, তারপরে যত খুশি মোবাইল দেখুন না কেন, কোনো প্রবলেম নেই। তো বন্ধুরা, এরপরে চলে যাই জলের কথায়। যেহেতু গরমকাল চলছে, পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, ভীষণ পরিমাণে জল খেতে হবে, শরবত খেতে হবে। তবে অবশ্যই বাইরে থেকে কেনা না, একটু নুন চিনির জল বানিয়েও খেয়ে নিতে পারেন, তাতেও কিন্তু শরীরটা সতেজ থাকে এবং বাড়ির পরিবারে কেউ দিতে পারেন। এছাড়া বেলের পানা, বেল পানা যেটা হচ্ছে ঘোল টক দই দিয়ে, সেগুলো কিন্তু আমাদের শরীরকে এই সময় ভীষণ সতেজ রাখে। ব্রেকফাস্ট যেটা আমি সবসময় বলছি, কখনোই স্কিপ করা যাবে না, ওটা হচ্ছে মানে একদম টার্গেট। ব্রেকফাস্টটা হেভি করতে হবে, কারণ ওটা থেকেই এনার্জি পাই আর আমাদের শরীর ভালো থাকে। তারপরে এই ব্রেকফাস্টের পর ঘর ক্লিনিং, ক্লিনিংটা মাস্ট, খুব জরুরি, কারণ ঘর পরিষ্কার থাকলে দেখবেন একটা পজিটিভ ভাইবস কিন্তু কাজ করবে আর মনটা খুব ফ্রেশ থাকবে। দেখবেন প্রত্যেকটা জায়গার জিনিস যদি জায়গায় থাকে তাহলে কিন্তু বেশ ভালো লাগে। সেই কারণেই ঘর পরিষ্কার যদি অল্প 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 করে প্রত্যেক দিন কিছু কিছু করে রাখি, তাহলে কিন্তু আর সেই অগোছালো ব্যাপারটা থাকে না, ঘরদোর বেশ পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। এছাড়া বন্ধুরা যে ব্যাপারটা হচ্ছে, বাচ্চা যখন স্কুলে যাবে, যেমন আমরা যেটা করি যে স্কুলে যাওয়ার সময় বাচ্চাকে ঠেলে তুলে দিচ্ছি, এই তাড়াতাড়ি কর বাস বেরিয়ে যাচ্ছে, এত ঝামেলা অশান্তিতে যাব না। কি করতে হবে, বাচ্চাকে একটু হাতে টাইম নিয়ে তুলতে হবে, তাহলে সেও রেডি হতে পারে, আপনিও রেডি হতে পারেন। তো এই অভ্যেসগুলো কিন্তু কম বেশি আমরা প্রত্যেকেই যদি মেনে চলি তাহলে দেখবো আমাদের লাইফটা কিন্তু অনেকটাই স্মুথ হয়ে গেছে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম, আগের দিনের একটুখানি মাটন ছিল রেখেছিলাম, আর তরকারি ভাত হয়ে গেছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু টুকটাক করে আমার কাজ বেশ অনেকটাই এগিয়ে গেছে, কাজ কমপ্লিট। সকালবেলায় চান করে নিয়েছিলাম, পুজো দিয়ে নিয়েছিলাম। এখন যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে নিজেকে একটু সময় দেওয়া। এই সময়টা আমি একটু টিভি দেখে থাকি, আর তার সাথে সাথে একটু স্কিন কেয়ার অবশ্যই করে থাকি, কারণ এই সময়টা ফাঁকা। আর একটুখানি মাঝে মাঝে গ্রিন টি খেতে ইচ্ছা করে, একটু গ্রিন টি বানিয়ে খেয়ে নিই, অথবা ধরুন একটু জুস বানিয়ে কিছু খেলাম। কারণ নিজেকে সময় দিতে হবে। নিজে যদি ঠিক থাকি, নিজে যদি পজিটিভ থাকি, তাহলে কিন্তু সব কিছুই ভালো হবে, সব কিছু কাজকর্ম খুব সুন্দরভাবে কমপ্লিট হবে। তো এখানে বসে গেছি, চালিয়ে দিলাম টিভি। এবার একটুখানি সিনেমা বা কিছু সিরিয়াল, একটু গান শুনবো, এটাই ইচ্ছা। তো বন্ধুরা আজকে ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে পাকাপাকি বন্ধুত্ব করে দেবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, আবার নতুন ভিডিওর সাথে আমি আপনাদের বন্ধু পিয়ালি ঠিক এসে হাজির হয়ে যাবো আপনাদের সকলের সামনে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার বন্ধুরা।